মালদায় লাইনচ্যুত মালগাড়ি, 5টি বগি লাইনচ্যুত হয় এবং এই ঘটনাকে ঘিরে ব্যাপক আতঙ্ক এলাকায়। ঘটনাস্থলের উদ্দেশ্যে ইতিমধ্যেই রওনা হয়েছেন রেলের আধিকারিকরা। যে খবর উঠে আসছে এই মুহূর্তে, মালদায় লাইনচ্যুত মালগাড়ি। এর আগে রাঙাপানি এলাকায় আমরা দেখেছিলাম এই ছবি, এবারে মালদায় 5টি বগি লাইনচ্যুত হয়েছে, সে ছবি আপনাদের দেখাচ্ছি। ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। সরাসরি সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অভিষেক। অভিষেক, এই মুহূর্তে ঠিক কি আপডেট রয়েছে?
দেখো, রাঙাপানির পর কিন্তু মালদার কুমেদপুর অর্থাৎ হরিশ্চন্দ্রপুর 2 নং ব্লকের কুমেদপুর এলাকা, সেখানে কিন্তু ঠিক শুক্রবার অর্থাৎ আজকে 10:45 নাগাদ কিন্তু এই পাঁচটি মালগাড়ি, সেই পাঁচটি মালগাড়ির বডি কিন্তু লাইনচ্যুত হয়। এরপরই কিন্তু আতঙ্ক ছড়ায় এলাকায়। এরপরই কিন্তু রেলের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছায় এবং চরম দুর্ভোগে পড়ে। তোমাকে বলে রাখি যে বন্দে ভারত ট্রেন কিন্তু মালদার শামসি স্টেশনে দাঁড়িয়ে থাকে। 15 মিনিট ধরে কিন্তু বন্দে ভারত আটকে যায়। শুধু বন্দে ভারত নয়, একাধিক ট্রেন কিন্তু রুট পরিবর্তন করা হয়েছে এবং যাত্রী দুর্ভোগও বাড়ছে। তোমাকে বলে রাখি যে পূর্ব রেলের আধিকারিকরা, কাটিয়া ডিভিশনের আধিকারিকরা, তারা কিন্তু ঘটনাস্থলে ইতিমধ্যে পৌঁছে গিয়েছে এবং যে লাইনচ্যুত মালগাড়ি 5টি বগি হয়েছে সেটিকে সেটা সরানোর চেষ্টা চলছে। ইতিমধ্যে ঘটনাস্থলে বহু মানুষ কিন্তু তারা জমায়েত হয়েছে এবং রেল সূত্র মারফত যেটা খবর পাচ্ছি যে একাধিক রুট পরিবর্তন করা হয়েছে এবং তার সাথে সাথে কিন্তু যাত্রী দুর্ভোগের বিষয়টাও কিন্তু সামনে আসছে।
বেশ, ধন্যবাদ অভিষেক। কথা বলছিলাম প্রতিনিধি অভিষেক সাহার সঙ্গে এবং এই ছবি মালদায় এবারে রাঙাপানির পর মালদায় লাইনচ্যুত মালগাড়ি এবং 5টি বগি লাইনচ্যুত হয়েছে, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। বারবার এই ধরনের ঘটনায় উঠছে একাধিক প্রশ্ন।